চালিয়েছেন, বল কিন্তু হাওয়ায় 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 এবং উঠতে উঠতে কুয়াশা ভেদ করে ডিপ মিড উইকেটের উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। বিশাল ছয়,
পুল শট, গ্যাপটা পেয়েছেন, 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 বল সীমানার বাইরে, চারটি রান। এক্ষেত্রে লো বাউন্স, তবে শামীম পাটোয়ারী লো বাউন্সটাকে অ্যান্টিসিপেট করতে পেরেছিলেন বেশ ভালোভাবে। সেক্ষেত্রে অবশ্যই তার ব্যাটের হাই ব্যাকলিফটের পজিশনটা তাকে কিন্তু সহযোগিতাও করেছে। একদম সাইড থেকে না, বর্তমান সময় তিনি ব্যাকলিফটটাকে আনেন কিন্তু উইকেট কিপার বরাবর পেছন জায়গা থেকে। সো এই লো বাউন্সটার সঙ্গে নেগোশিয়েট করতে তার ক্ষেত্রে সুবিধা হয়েছে।
হয়তো তার হাতে আরেকটা ওভার দেওয়ার চেষ্টা করবেন। এবার কিন্তু স্ট্রেট ডাউন the ground দুজন প্লেয়ারকে কিন্তু বাইসেক্ট করলো এবং ওখানে কিন্তু লং অন লং অফ দূরবর্তী কেউ না থাকাতেই চারটা পেয়ে গেলেন ব্যাটসম্যান শামীম পাটোয়ারীর দ্বিতীয় চার। তিনি চলে গেলেন নয় রানে এবং এই ওভারটা চার বল থেকে আট রান খরচ করে ফেলেছেন, দুটো বাউন্ডারি কনসিড করেছেন ওখানে মোস্তাফিজ।
Very good, very good placement Shamim Hossain Patwari. Roll of the wrist cutter করার চেষ্টা করেছিলেন মোস্তাফিজ, ঠিকঠাক মতো তিনিও সেটাকে প্রপারলি এক্সিকিউট করতে পারেন নাই। শামীম পাটোয়ারী তার জন্য পেসটা এতই কম ছিল, এত খুব
চালিয়েছেন, বল কিন্তু হাওয়ায় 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 এবং উঠতে উঠতে কুয়াশা ভেদ করে ডিপ মিড উইকেটের উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। বিশাল ছয়, ফুলটস হয়ে গিয়েছিল এবং হতোই একটা দুটো বল তো ফুলটস হওয়া চাই, কারণ তিনি সবগুলো বলই ফুল লেন্থ করছেন, ইয়ার্কার লেন্থে ফেলতে চাচ্ছেন, দু একটা বল তো হাত গলে বেরিয়ে যাবেই, তাই হয়েছে। এবং শামীম পাটোয়ারী সেটা অপেক্ষায় থেকে আবার হাঁটু গেড়ে বসেছিলেন, সুন্দর পাওয়ার জেনারেট করেছেন, দেখার মতো একটা শট।
এই শীতে সিলেটের সাত রঙের চায়ের সঙ্গে র্যাপ আপ করে ফেলবেন কিনা এই ওভারেই। পুল শট, গ্যাপ পেয়েছেন দুই ফিল্ডারের মাঝখান দিয়ে, এক বাউন্সে সীমানার ওই পারে। শামীম কোনো দেরি করতে চান না। হয়তোবা আজকে রাত্রের ডিনারটা খুব সুস্বাদু হয়েছে কিনা, খুব তাড়াতাড়ি ম্যাচটা ফিনিশ করে ডিনারটা ধরতে চান। ন বল থেকে বিশে পৌঁছে গেছেন, একশো ছেষট্টি তিন উইকেটে চিটাগাং কিংস।
চমৎকার, শামীম ইনফর্ম প্লেয়ার, সেটা কিন্তু আবার প্রমাণ করলেন। ওয়েস্ট ইন্ডিজে কিছু ভালো ইনিংস খেলে এসেছেন, বিপিএল এসে প্রথম ম্যাচে তার দল কিন্তু খুব বাজে অবস্থায়, সেখানে ব্যাটিং করলেন, একাই দলকে করেছিলেন। আবার আরেকটি ফুলটস দেখলাম, যদিও লো ফুলটস, বাট এটাও কিন্তু শামীম চমৎকারভাবে মিট করেছেন। গ্যাপে পজিশনে ছিল, চমৎকার একটি গ্যাপের মধ্যে ছিল। চার হয়েছে কিনা দেখার একটা বিষয় থাকবে, বাট আমার কাছে মনে হচ্ছে যে পা বেশ দূরেই ছিল, বাট স্টিল আম্পায়ার হয়তো বা চেক করতেও পারেন। বাট শামীম দশ বলে বাইশ রান করে এই ম্যাচটাকে যেভাবে তাদের গ্রিপে নিয়ে আসলেন, সেটা তো অবশ্যই দেখার বিষয়
চার মনে হচ্ছে হয়েছে, কারণ ঠিক যে সময়টাতে বাউন্ডারি রোপের সঙ্গে শাহাদাত দীপুর পাটা সংস্পর্শে এসেছে, ওই সময় বলটা হাতের সংস্পর্শে ছিল, কিন্তু সেই জায়গাতে আম্পায়ার চেক করেন নাই।
হতে পারে।
পরে আর আম্পায়ার চেক করেন নাই এবং সেটা দরকারও হবে না। শামীম পাটোয়ারী বললেন, ভাই দাঁড়ান, আমি খেলাটাকে এমনিই শেষ করব। এমনিই শেষ করছেন। এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, চারটি রান।
মুকিদুল ইসলাম মুগ্ধর ওভারটা মনে হয় আর লাগছে না। এখন পর্যন্ত এই ওভারে পাঁচটি লিগ্যাল ডেলিভারি হয়েছে, সতেরো রান চলে এসেছে এবং শামীম পাটোয়ারী দারুণভাবে ফিনিশারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, দারুণ একটা ইনিংস তিনি খেলছেন।
নুরুল হাসান সোহানের মতো ম্যাসিভ হিটিং এরও দরকার হচ্ছে না, কারণ হাতে তার অনেক বল রয়েছে। এবারও কিন্তু হেলিকপ্টার শটের মতো করে খেলেছিলেন। একটি রানের জন্য জায়গা বদল হবে না, বিশ নম্বর ওভারে খেলা যাচ্ছে।
Wide outside off stump touch করেছেন সেই জায়গাতে শামীম পাটোয়ারী। বল চলে গেছে ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে, দৌড়টা দিয়েছেন উসাইন বোল্টের গতিতে, একশো মিটার স্প্রিন্টে দৌড় দিয়ে একেবারে ত্রিশ গজের ওপাশে চলে গেছেন শামীম পাটোয়ারী। ফিটনেস নিয়েও যে ব্যাপক কাজ করেছেন সেটা বোঝাই যাচ্ছে। পাঁচ বল থেকে তিন রান প্রয়োজন।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।